মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি বিরল মুখ্যমন্ত্রী। মানুষ কোন প্রকল্প থেকে বঞ্চিত সেটা কিন্তু উনি আগেই বুঝতে পারছেন। আপনারা জানেন যে এক ফোনে মাথার উপরে ছাদ যেটা করে দিয়েছে, এটা বিশ্বের দরবারে এরকম নেত্রী এবং এরকম আমাদের মুখ্যমন্ত্রী আগে আমরা কোথাও দেখিনি।
নতুন বছরে কিন্তু আবার হলো দুয়ারে সরকার। এক কথায় বলা চলে এই দুয়ারে সরকারই কিন্তু কিছুদিন আগে বিধানসভা নির্বাচনের পর থেকে একাধিক নির্বাচনে কিন্তু সাধারণ মানুষের ব্যাপক জনসমুদ্র সাফল্য এনেছিল শাসক দলের। দাদা, দুয়ারে সরকারও হয়ে গেল, এবারে দুয়ারে সরকার কেমন হলো?
অ্যাকচুয়ালি আমাদের সাগরদিঘী ব্লকে ৯ নম্বর ফেজের দুয়ারে সরকার। এখানে সাধারণত সাধারণ মানুষ যতগুলা জন্য অ্যাপ্লাই করেছিল, দাবি করেছিল, ৩৭টা প্রকল্প মূলত এই ৯ নম্বর ফেজে আমাদের হয়েছে। প্রত্যেকটা যে ভাতা আমাদের যেটা সরকারের তরফ থেকে যে প্রকল্প, প্রত্যেকটা প্রকল্পই সাধারণ মানুষের ক্ষেত্রে গ্রহণযোগ্য এবং মানুষ এটা খুব সুন্দরভাবে নিয়েছে। এবং মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি বিরল মুখ্যমন্ত্রী। মানুষ কোন প্রকল্প থেকে বঞ্চিত সেটা কিন্তু উনি আগেই বুঝতে পারছেন। আপনারা জানেন যে এক ফোনে মাথার উপরে ছাদ যেটা করে দিয়েছে, এটা বিশ্বের দরবারে এরকম নেত্রী এবং এরকম আমাদের মুখ্যমন্ত্রী আগে আমরা কোথাও দেখিনি। আজকের দিনে কোনো মানুষের বিপদ এবং মানুষের সমস্যা নিয়ে সরকার প্রত্যেকটা বাড়িতে চলে গেছে। দুয়ারে আমরা যেটা বলি সমাধান, যাতে মানুষ তার বাড়িতে এবং দরজাতে গিয়ে সমাধান হয়, সেই পরিকল্পনাটা সরকার করছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে থিওরিতে সাধারণ মানুষের সঙ্গে আছেন এবং মানুষের মধ্যে ঢুকে গেছেন, এই বিরল মুখ্যমন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী সারা বিশ্বের মধ্যে প্রাইজ এবং খুব ভালো জায়গায় আমাদের চলে গেছে এবং ভালো জায়গায় থাকবে আমাদের মুখ্যমন্ত্রী, এটা আমার ধারণা।
দুয়ারে সরকারের মধ্যে একাধিক প্রকল্পে মানুষ উপকৃত হচ্ছিল, কিন্তু বিধবা ভাতা বার্ধক্য ভাতা নিয়ে একটা সমস্যা হচ্ছিল। এই সমস্যাও কি এবারে মিটল?
দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত প্রকল্পের সমাধান যেটা আছে অনেকটাই আমাদের মিটে গেছে। আর কোনো কোনো মানুষের হয়তো কোথাও আধার কার্ডের প্রবলেমের কারণে, কোথাও কোনো হয়তো লিঙ্কের প্রবলেমের কারণে যেটা হচ্ছে, আশা করছি আমরা যত সম্ভব যেভাবে সমাধান করা উচিত, আমাদের যেখানে হেল্প লাগে সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা আমরা করছি। আমাদের সরকারেরও যেটা গাইডলাইন, যা নিয়ম যেভাবে বলছেন, তাতে এরকম সব সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। সময় 100-তে 100 সমাধান হবে এবং সাধারণ মানুষ যে যার যেটা প্রাপ্য পাওয়া উচিত।
নতুন বছরেই আবার হলো দুয়ারে সরকার। কিছুদিন আগেই বিধানসভা নির্বাচনের পর থেকেই একাধিক নির্বাচনে ব্যাপক জনসমুদ্র দেখা দিয়েছে। সাগরদিঘী ব্লকের ৯ নম্বর ফেজে দুয়ারে সরকার এখন সাধারণ মানুষ যতগুলো প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তার মধ্যে 37টা প্রকল্প মূলত হয়েছে। সরকারের তরফ থেকে যতগুলো ভাতা সাধারণ মানুষের জন্য দেওয়া হয়েছিল সবগুলোই তারা ভালোভাবে গ্রহণ করেছে। সাগরদিঘী এলাকার সভাপতি উষাউর রহমান বলেন যে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির মতো সারা বিশ্বে কোথাও কোনো মুখ্যমন্ত্রীকে আমরা দেখিনি, যিনি মাত্র একটা ফোন কলেই মাথার উপর ছাদ করে দিয়েছেন। তিনি আরও বলেন, এর আগে সরকার কোনো চেম্বারে বসতো বা বাড়িতে বসতো, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই ধারণা পাল্টে সবার দুয়ারে গিয়ে দাঁড়াচ্ছেন এবং সাধারণ মানুষের সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করছেন। দুয়ারে সরকারের মধ্যে সমস্ত প্রকল্পই ভালোভাবে মিটেছে, কিন্তু বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা নিয়ে সমস্যা দেখা দিয়েছিল। মশিউর রহমানের মতে এই ভাতা দুটিতে সমস্যা দেখা দেওয়ার মূল কারণ হলো কারোর আধার কার্ডে ভুল বা কারোর অন্য নথিপত্র ভুল, যার জন্য তারা ঠিক মতো সুবিধা নিতে পারছেন না। তবুও চেষ্টা করা হচ্ছে যাতে এই সমস্যাও দ্রুত মিটিয়ে দেওয়া যায়। পঞ্চায়েত নির্বাচনের পর বেশ কিছু সময় পেরিয়েছে, কিন্তু কাজ থেমে নেই।
একাধিক যখন এইদিকে একাধিক প্রকল্পে যখন বিরোধীরা বারবার সরব হচ্ছে, লোকসভা ভোট এবং তার লোকসভা ভোটের পরপর দেখলাম দুটো জিনিসের উপর মুখ্যমন্ত্রী কিন্তু বারবার জোর দিয়েছিলেন। একটা হচ্ছে বাংলা আবাস যোজনা টাকা, যেটা দীর্ঘদিন ধরে আপনার সরব হচ্ছিলেন, এবং বাংলার বাড়ি, দুটোই কিন্তু রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো। গ্রাম বাংলা এখন কীরকম পরিবেশ?
গ্রাম বাংলা পরিবেশ আমাদের খুব ভালো। কোথাও কোথাও দু এক জায়গায় একটু সমস্যা আছে আইডি নিয়ে, এনআইডি টাকা অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকেছে, সেটাকে আমরা বলেছি প্রশাসনিকভাবে আমাদের প্রত্যেকটা আধিকারিককে ব্যাপারটা দেখে নিতে, কারণ যার যেটা প্রাপ্য সে যাতে পায়, যার যেটা অধিকার সেটা যাতে পায়, সেখানে কোনো রকম যাতে বঞ্চিত না হয় সেটার জন্য আমরা লক্ষ্য রাখতে বলেছি। বাকি দিকগুলো ম্যাক্সিমামটাই ঠিক আছে, 100%-এ 100% ঠিক আছে।
মানে 01 পয়েন্ট যেটা সমস্যা সেটাও আশা করছি সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
মুখ্যমন্ত্রী বারবার জোর দিচ্ছেন যে জনসংযোগে, অপরদিকে একদিকে যখন জনসংযোগের উপর জোর দিচ্ছেন, একাধিক বার্তাও দিচ্ছেন। দুদিন আগে কালকেও বিধানসভায় একাধিক বার্তা দিয়েছেন জনপ্রতিনিধিদের মানুষের সাথে জনসংযোগ করে যেতে হবে। অপরদিকে আপনাদের বিগত নির্বাচনগুলো যদি দেখা যায় বিরোধী শূন্য বলা যেতে পারে, তাহলে কি বলা যেতে পারে একদিকে মুখ্যমন্ত্রীর প্রকল্প, অপরদিকে আপনাদের জনজোয়ার, আপনারা যে জনসংযোগটা করছেন তাতেই মানুষের সাফল্য আসছে।
আমরা যেটা জানি দুয়ারে সরকারের মাধ্যমে একটা মানুষের সঙ্গে সম্পর্ক একটা থেকেই যায় আর কি। সেটা হচ্ছে আমরা ব্যক্তিগতভাবে পঞ্চায়েত সমিতির তরফ থেকে একটা দুয়ারে সভাপতি, যাতে মানুষের বাড়িতে আমরা পৌঁছে যাই, মানুষ তার সমস্যা নিয়ে কথা বলবে, আমাদেরও বলতে পারে, আমরা শুনবো। সেটা গিয়ে আমরা ব্লকে গিয়ে সেই সমস্যাগুলোর সমাধান করতে পারি একটা একটা করে, তারই পরিকল্পনা করেছি।
বিরোধীরা বারবার অভিযোগ করছে একাধিক প্রকল্পে দুর্নীতি হচ্ছে, সেই জায়গা দাঁড়িয়ে সাগরদিঘী ব্লক কতটা শক্তভাবে চালাচ্ছে, কতটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আপনি কঠোরভাবে চালাতে পারছেন?
সাগরদিঘিতে বিরোধী আছে বলে আমার মনে হয় না। সাগরদিঘিতে বিরোধী কোনো বিরোধী পার্টিকুলার বলতে পারবে না যে পঞ্চায়েত সমিতি বা কোথাও গিয়ে দুর্নীতি হয়েছে মেনশন করে। আমি যতদিন পঞ্চায়েত সমিতিতে আছি আমার পঞ্চায়েত সমিতিতে কোনো দুর্নীতি হয়নি। দুর্নীতি হতে গেলে বলুক, আমি বললেই তার ব্যবস্থা নেব, একদম 100% ব্যবস্থা নেব। আজকে আমি 100% জোর দিয়ে বলতে পারি যে আমি সভাপতি হওয়ার পরে পঞ্চায়েত সমিতিতে কোনো দুর্নীতি হয়নি। দুর্নীতি যদি পার্টিকুলার বলতে পারে তাহলে আমাদের এই যে যেখানে দায়িত্বে আছি তারপরের দিন থেকে যা ব্যবস্থা পাবলিক বলবে সেটাই করবো। আমি এই পদ থেকে ছেড়ে দেবো যদি দুর্নীতি করে থাকি পঞ্চায়েত সমিতি। আমি অন্য কিছু বলবো না, আমি পঞ্চায়েত সমিতিতে আছি, পঞ্চায়েত সমিতিতে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পঞ্চায়েত সমিতিতে কোনো দুর্নীতি হয়নি। দুর্নীতি হতে গেলে আমাদের সাংবাদিক ভাইরা আছে, আপনারা আছেন এবং পাবলিক আছে এবং যারা মেম্বার আছে, বিরোধী দলে যারা আছে, তারা বলুক যে এখানে দুর্নীতি হয়েছে, আমরা ব্যক্তিগত তার ব্যবস্থা নেব এবং যদি ব্যবস্থা না নিতে পারি পাবলিক যেটা বলবে সেটাই করব। আগামী দিনে আপনারা জানেন যে আমাদের বিধানসভা ভোটের পরে পরে লোকসভা ভোট এবং পঞ্চায়েত ভোট, প্রত্যেকটা ভোটে মানুষ মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিল, মুখ্যমন্ত্রীর সঙ্গে আছে, আগামী দিনেও মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবে বলে আমার ধারণা।
একদিকে যখন মুখ্যমন্ত্রী বলছেন যে জনপ্রতিনিধিদের জনসংযোগ চালিয়ে যেতে হবে এবং তিনি বলছেন যে জনসংযোগ যেন কোনোভাবে থমকে না থাকে, সংগঠনকে দিকে যখন তিনি বদ্ধপরিকর সাজাতে, এদিকে সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতিও বলছেন 2026-এ বিধানসভা নির্বাচনেও ব্যাপক মানুষের সমর্থনে মুখ্যমন্ত্রী আবার চতুর্থবারের জন্য সময়ের অপেক্ষা।
সাগরদিঘী ব্লকের সভাপতি সাধারণ মানুষের সুবিধার্থে তথা জল অপচয় রুখতে একটি বিশেষ প্রকল্প চালু করবেন বলে ভাবছেন, যার নাম জল ধরো জল ভরো। এছাড়াও জলের সমস্যা মেটাতে তারা এটিএম জলেরও ব্যবস্থা করেছেন, যাতে সাধারণ মানুষ ফিল্টার হওয়া জল পান করতে পারেন।
দুয়ারে সরকার তো আছেই, তার সাথে সাথে সাগরদিঘী ব্লকের সভাপতি দুয়ারে সভাপতি নামক প্রকল্পও চালু করেছেন, যার দ্বারা সাধারণ মানুষের যা যা সমস্যা রয়েছে যেন তিনি নিজে সমাধান করতে পারেন। তার বক্তব্য অনুযায়ী এখনও তার প্রতিদ্বন্দ্বী কেউ নেই এবং তিনি থাকতে কোনো দুর্নীতিও তিনি হতে দেবেন না। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.